কাঁচা কেলা ভর্তা তো মেলা মানুষে মেলা রকমেরই বানায়। তো মুই যেরকম বানাইছি এরকম একদিন বানাই খাই দেখেন তো কেমন মজা হয়। তাই রেসিপি তো মুই ভিডিওতে দেখাই দিমন। এরপর আপনারা যদি না বোঝেন তাই কমেন্টে জানাইয়েন। তাই চুলায় হলুদ আর লবণের গুঁড়ি দিয়ে পানি যে ফুটে সেই কেলা কাঁচা কেলাটি দিয়ে দিছি। তেন আবার ঢাকনা উল্টেই দেখলাম যে হেজছে নি, তো দেখি যে হেজছে, তো একটা এই ঝাঁপিতে আবার ঢালিয়ে নিলাম কেলাটি। তাই রুম টেম্পারেচারে আইলে যে খোসাটি ছিলাইয়া ছাড়াই নিছি, খালি কেলা নিছি, খোসা নিনি। খোসাও কোনো ভর্তা খাওয়া যায়, তা খোসা ভর্তা বানাবো না, খালি আজ কেলাটাই ভর্তা বানাবো। এটা ভালো হয় যে আমি মাখিয়ে নিবো। এবার চুলায় কড়াইটা দিয়ে তেলটা গরম হইলে এর মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি দিব, দিয়ে একটু রাঙ্গা রাঙ্গা হয়ে এলে এর মধ্যে আবার কাঁচামরিচ কটা চিড়িয়ে দিয়ে দিলাম। এবার একটু খালি নুন আবার দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে অল্প একটুখানি হলদির গুঁড়ি দিয়ে দিছি, জাস্ট কালার হওয়ার লগে, বেশি দেওয়া যাইবে না, করলে গন্ধ হইবে। হ্যাঁ, এবার ওই মাইকে থোয়া কেলাহানি দিয়ে দিলাম, দিয়ে এককালে ভালো মতো চামচ দিয়ে মিশিয়ে মিশিয়ে লইতে হইবে। তো কেলা মেরা হাতেও ডলতে পারেন, আবার গ্রেটার দিয়েও কুচি কুচি হতে পারেন, আবার পাড়ায়ও বাটতে লইতে পারেন, যার যেরকমের পছন্দ। তাই তো হয়ে গেছে মোর কেলার ভর্তা।